নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় শ্রীচৈতন্য চরিতামৃত মধ্যলীলা 2, পঞ্চদশ পরিচ্ছেদ, সার্বভৌম ভট্টাচার্যের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রসাদ সেবা, পর্ব 2, শ্লোক 21। ইহা সবা লঞ্ছা প্রভু করে নৃত্যনঙ্গ, দধি দুগ্ধ হরিদ্রা জলে ভরে সবার অঙ্গ। শ্লোকার্থ, তাদের সকলকে নিয়ে মহাপ্রভু নানা রঙে নৃত্য করলেন এবং দধি, দুধ ও হলুদ জল সকলের গায়ে ছেটালেন। শ্লোক 22। অদ্বৈত কহে সত্য কহি না করি কোপ, লগুর ফিরাইতে পারো তবে জানি গোপ। শ্লোকার্থ, তখন শ্রীল অদ্বৈত আচার্য প্রভু বললেন, রাগ করো না, যদি লগুর ফেরাতে পারো তবে বুঝতে পারবো যে তুমি সত্যি সত্যি গোপ বালক। শ্লোক 23। তবে লগুর লঞ্ছা প্রভু ফিরাইতে লাগিলা, বারবার আকাশে ফেলি লুফিয়া ধরিলা। শ্লোকার্থ, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু লগুর ফেরাতে লাগলেন, তা বারবার আকাশে ছুটতে লাগলেন এবং তারপর তার লুফে ধরতে লাগলেন। শ্লোক 24। শিবের উপরে পৃষ্ঠে সম্মুখে দুই পাশে পাদমধ্য ফিরায় লগুর দেখি লোক হাসে। শ্লোকার্থ, মাথার উপরে পৃষ্ঠে সম্মুখে দুই পাশে এবং পায়ের মধ্যে দিয়ে তিনি লগুর ঘুরাইতে লাগলেন এবং তা দেখে সকলে হাসতে লাগলেন। শ্লোক 25। অলাত চক্রের প্রায় লগুর ফিরায়, দেখি সর্বলোক চিত্তে চমৎকার পায়। শ্লোকার্থ, অঙ্গারখণ্ড তীব্র বেগে ঘোরালেন, যেমন তাকে একটি ব্যাপক অগ্নিময় চক্র বলে মনে হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু সেই রকম দ্রুতভাবে লাঠি ঘোরাতে লাগলেন এবং তা দেখে সকলে অত্যন্ত চমৎকৃত হলেন। শ্লোক 26। এই মতো নিত্যানন্দ ফিরাইয়া লঘুর, কে বুঝিবে তাহা দুহার গোপভাব গুড়। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুও সেইভাবে লাঠি ঘোরাতে লাগলেন, তাদের দুজনের গূঢ় গোপভাব কে বুঝতে পারে? শ্লোক 27-28। প্রতাপ রুদ্রের আজ্ঞায় পরিছা তুলসী, জগন্নাথের প্রসাদ বস্ত্র এক লঞ্চা আসি। বহুমূল্য বস্ত্র প্রভু মস্তকে বান্ধিল, আচার্যাদি প্রভুর গণেরে পরাইল। শ্লোকার্থ, মহারাজ প্রতাপরুদ্রের আজ্ঞায় তুলসী পরিছা শ্রী জগন্নাথ দেবের একটি প্রসাদ বস্ত্র নিয়ে এলেন এবং সেই বহুমূল্য বস্ত্রটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মস্তকে বেঁধে দিলেন এবং শ্রী অদ্বৈত আচার্য প্রমুখ শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের মাথায়ও কাপড় বেঁধে দিলেন।
শ্লোক 29। কানাঞ্চি খুঁটিয়া জগন্নাথ দুইজন আবেশে বিলাইল ঘরে যত ছিল ধন। শ্লোকার্থ, ভগবত প্রেমানন্দের আবেশে কানাই খুঁটিয়া এবং জগন্নাথ মাহাতি, যারা নন্দ মহারাজ ও মা যশোদা সেজেছিলেন, তাদের ঘরে যত ধন সম্পদ ছিল তা সব বিলিয়ে দিলেন। শ্লোক 30। দেখি মহাপ্রভু বড় সন্তোষ পাইলা, মাতা পিতা জ্ঞানে দুহে নমস্কার কইলা। শ্লোকার্থ, তা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং মাতা পিতা জ্ঞানে তাদের দুজনকেই নমস্কার করলেন। শ্লোক 31। পরম আবেশে প্রভু আইলা নিজ ঘর, এই মতো লীলা করে গৌরাঙ্গ সুন্দর। শ্লোকার্থ, তারপর পরম আবেশে শ্রী চৈতন্য মহাপ্রভু তার বাসস্থানে ফিরে গেলেন। এইভাবে গৌর সুন্দর তার লীলা বিলাস করেছিলেন। শ্লোক 32, 33। বিজয়া দশমী লঙ্কা বিজয়ের দিনে বানর সৈন্য কইলা প্রভু লঞ্চা ভগত্তগণে। হনুমান আবেশে প্রভু বৃক্ষ শাখা লঞ্চা লঙ্কাগড়ে চড়ি ফেলে গড় ভাঙ্গিয়া। বিজয়া দশমী বা লঙ্কা বিজয়ের দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু তাঁর সমস্ত বানর সৈন্য সাজালেন এবং তিনি হনুমানের আবেশে একটি গাছের তাল নিয়ে লঙ্কার দুর্গে চড়ে সেই দুর্গ ভেঙে ফেলতে লাগলেন। শ্লোক 34। কাহারে রাবণা প্রভু কহে ক্রোধাবেশে, জগৎমাতা হরে পাপী মারিমু সংবর্ষে। শ্লোকার্থ, হনুমানের আবেশে শ্রী চৈতন্য মহাপ্রভু ক্রোধানবশে বলতে লাগলেন, দুর্বৃত্ত রাবণ, তুই কোথায়? জগৎমাতা সীতাকে তুই পাপী হরণ করেছিস, তোকে আমি সবংশে সংহার করব। শ্লোক 35। গোসাঞ্চির আবেশে দেখি লোকে চমৎকার, সর্বলোক জয় জয় বলে বারবার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আবেশ দেখে সকলে চমৎকৃত হলেন এবং তারা বারবার জয়ধ্বনি দিতে লাগলেন। শ্লোক 36। এই মতো রাসযাত্রা আর দীপাবলি, উত্থান দ্বাদশী যাত্রা দেখিলা সকলি। শ্লোকার্থ, এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার সমস্ত ভক্তরা রাসযাত্রা, দীপাবলি, উত্থান দ্বাদশী ইত্যাদি সমস্ত উৎসবে অংশগ্রহণ করলেন। তাৎপর্য, কার্তিক মাসে অমাবস্যার দিনে দীপাবলি উৎসব হয়। সেই মাসের পূর্ণিমার দিন রাসযাত্রা বা শ্রীকৃষ্ণের রাস নৃত্য হয়। কার্তিক মাসের শুক্লা দ্বাদশীর দিন উত্থান মহোৎসব হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তরা এই সমস্ত মহোৎসবে যোগদান করেছিলেন। শ্লোক 37। একদিন মহাপ্রভু নিত্যানন্দে লঞ্চা, দুই ভাই যুক্তি কইল নিভৃতে বসিয়া। শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু এই দুই ভাই নিভৃতে বসে কিছু যুক্তি করলেন। শ্লোক 37। কিবা যুক্তি কইল দুহে কেহ নাহি জানে, ফলে অনুমান পাছে কইল ভক্তগণে। শ্লোকার্থ, তারা দুজনে যে কি যুক্তি করেছিলেন তা কেউ জানে না, কিন্তু পরে সমস্ত ভক্তরা সে বিষয়ে অনুমান করতে পেরেছিলেন। শ্লোক 39। তবে মহাপ্রভু সব ভক্তে বোলাইল, গৌর দেশে যাহ সবে বিদায় করিল। শ্লোকার্থ, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের ডেকে তাদের গৌড় দেশে ফিরে যেতে নির্দেশ দিলেন। এইভাবে তিনি তাদের বিদায় জানালেন। শ্লোক 40। সবারে কহিল প্রভু প্রতপ্ত আসিয়া, গুন্ডিচা দেখিয়া যবে আমারে মিলিয়া। শ্লোকার্থ, তাদের সকলকে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, প্রতি বছর তোমরা জগন্নাথ পুরীতে এসে আমার সঙ্গে মিলিত হও এবং গুন্ডিচা মন্দির মার্জন ইত্যাদি মহোৎসব দর্শন করো। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।